নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজ কৌশিকী অমাবস্যা। ভাদ্রের শেষে এই অমাবস্যা ঘিরে বিভিন্ন সময় নানান ধরনের মত প্রচলিত রয়েছে। কথিত রয়েছে, হিন্দু শাস্ত্রমতে এই সময় বিভিন্ন ধরনের তন্ত্র সাধনা সম্পন্ন হয়। শোনা যায়, মা কৌশিকী রূপে মা তারা এই দিনের বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরকে দমন করেছিলেন। সেই নাম থেকে এই দিনের তিথি কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। তন্ত্রশাস্ত্রেও তাই এই অমাবস্যার আধারের জয় জয়কার। প্রতি মাসেই অমাবস্যা তিথি পড়লেও তার মধ্যে কয়েকটি মাহাত্ম্যগুণে অপরিসীম। আর এই কৌশিকী অমাবস্যা অন্যান্য অমাবস্যার থেকে একটু আলাদা এবং একটু গুরুত্বপূর্ণ বেশি। তাই এই দিন এমন কিছু টোটকা আছে যেগুলি পালন করলে আপনাদের অনেক বেশি উপকার হবে। আজ আমি আমার ভিডিওতে এমন দুটি টোটকার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি আপনারা আজকে যদি করতে পারেন তাহলে আপনাদের সমস্ত গুপ্ত শত্রু নাশ হবে, আপনাদের বাড়ির বাস্তু ঠিক হবে। তাই বন্ধুরা, চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠ সংক্রান্ত, পুজো পাঠের বিধি সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি। হিন্দু শাস্ত্রে রয়েছে একশো তেত্রিশ কোটি শক্তির কথা। সকল শক্তির জন্য আলাদা আলাদা পুজোর দিন রয়েছে। সকল দেবতাদের আরাধনার জন্য আলাদা দিন ও আলাদা তিথি নির্দিষ্ট করা হয়েছে। সেই অনুসারে আজ পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা। শাস্ত্রমতে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠে মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। অমাবস্যা তিথি শুরু হয়ে গেছে এবং চলছে দিনভর মা তারার পুজো। এই দিনে অনেকেই তন্ত্র সাধনা ও যজ্ঞ করে থাকেন। প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এই বিশেষ পুজো। বন্ধুরা, অনেক সময় কি হয় আমাদের পরিবারে, অনেক সময় হয় আমাদের পরিবারে অশান্তি লেগেই রয়েছে, ঝামেলা লেগেই রয়েছে। অনেকের ক্ষেত্রে কি হয়, প্রচুর টাকা ইনকাম করছে, পয়সার অভাব নেই, কিন্তু ঝামেলা, ঝগড়া, অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, শারীরিক অসুস্থতা, সন্তানদের মধ্যে পড়াশোনায় অমনোযোগ, এই সমস্ত কিছু দেখা দিচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা দিচ্ছে যে অর্থনৈতিকভাবে ভীষণভাবে ভেঙে পড়ছে, কোনো দিক থেকেই অনেক চেষ্টার পরেও সফল হতে পারছে না। সেক্ষেত্রে কি হয়, আপনার কিছু গুপ্ত শত্রু আছে, তারা আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
সবার আগে আপনাদের এই গুপ্ত শত্রুগুলিকে নাশ করতে হবে এবং আপনার বাড়ির বাস্তু ঠিক করতে হবে। বাড়িতে যদি নেগেটিভিটি প্রচণ্ডভাবে বেড়ে যায় তাহলে কিন্তু সেটি আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবেই দাঁড়াবে। সফলতা কিন্তু এমনি আসে না বন্ধুরা, সফলতাকে আনতে হয় এবং সেটা নেগেটিভিটিটাকে দূর করে পজিটিভিটি আনতে হয়। আর পজিটিভিটি নিয়ে আসার জন্য আমাদের কিছু উপকার, আমাদের কিছু টোটকা পালন করতে হয়। আজকে আমি আমার ভিডিওতে সেটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেক সময় আমরা কি হয়, আমরা জানি যে কিছু কিছু লোক মানুষ আছে যারা আমাদের ভালো চায় না, তারা আমাদের শত্রু। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু ভালো মানুষের মধ্যেই আপনার শত্রু লুকিয়ে থাকবে, আপনি জানতেই পারবেন না যে পেছন থেকে আপনার ক্ষতি করতে চাইছে। তাই সেই সমস্ত গুপ্ত শত্রু নাশ করার জন্য আজকের এই বিশেষ টোটকাটি আপনারা পালন করুন। আপনাদের সফলতা আসবেই আসবে এবং আপনাদের উন্নতিতে আর কোনো কেউ কিছু বাধা হয়ে দাঁড়াতে পারবে না। প্রথমত আজকে যেহেতু তন্ত্র সাধনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই অনেক তান্ত্রিকরা আছেন আজকে যজ্ঞ করবেন। তাই প্রচুর নেগেটিভিটি, প্রচুর নেগেটিভ শক্তির কিন্তু আজকে ভীষণ বাড়বাড়ন্ত হবে। তাই অবশ্যই আজকের দিনটি আপনি এই বিশেষ টোটকাটি যদি পালন করেন তাহলে আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না, আপনার বাড়িতে পজিটিভিটি প্রবেশ করবে। সেক্ষেত্রে বন্ধুরা আমি প্রথমেই বলি, আপনাদের গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচার জন্য আপনাদের কি করতে হবে। আপনারা অনেকেই হয়তো আজকে মন্দিরে গিয়ে পুজো দেবেন, অবশ্যই দেবেন। যদি বাড়িতে পুজো দিতে না পারেন তাহলে মন্দিরে অবশ্যই যাবেন, আর যদি বাড়িতেই পুজো দিচ্ছেন তাহলে বাড়িতেই এই কাজটি করবেন। কি করবেন বন্ধুরা, একটি রক্ত জবা নেবেন, জবা ফুল, জবা ফুলের মধ্যে ভালো করে সিঁদুর লাগাবেন। সেই সিঁদুর মাখানো জবা ফুলটি মা তারার চরণে রাখবেন। যদি বাড়িতে পুজো করেন তাহলে বাড়িতে মা তারার চরণে রাখবেন, আর যদি মন্দিরে যান সেখানে গিয়ে মা তারাকে সেই ফুলটি অর্পণ করবেন। সেই ফুলটি সারা রাত্রি সেই মা তারার পায়ে থাকবে এবং পরের দিন অর্থাৎ শুক্রবার অমাবস্যা ছেড়ে যাওয়ার পর সেই লাল ফুলটি আপনারা নেবেন এবং একটি লাল শালু, লাল শালু কিন্তু দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়, সেই লাল শালুতে মুড়ে রাখবেন। লাল শালুতে মুড়ে সেই ফুলটি আপনার যে কোনো কাজে যখন আপনি বেরোচ্ছেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ কিংবা যেখানে আপনি চাকরি ক্ষেত্রে কিংবা যে কোনো যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি যাচ্ছেন, সেখানে সেটি নিয়ে যাবেন এবং দেখবেন আপনাদের উন্নতিতে আর কোনো বাধা আসবে না, আপনাদের সমস্ত কাজ সফল হবে এবং দেখবেন অর্থনৈতিকভাবে আপনারা অনেক বেশি স্বনির্ভর হয়ে পড়বেন।
এরপর বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আরেকটি টোটকা, যেটি আপনাদের ঘরের বাস্তুদোষ দূর করবে। ঘরের যদি বাস্তুদোষ ঠিক না থাকে বন্ধুরা, তাতেও আমাদের উন্নতি বাধাপ্রাপ্ত হয়। তার জন্য আপনারা কী নেবে, কি করবেন, একটি পাতিলেবু নেবেন। পাতিলেবুটিকে পাতিলেবুটি যেন সবুজ হয়। পাতিলেবুটিকে অর্ধেক করে কাটবেন এবং অর্ধেক পাতিলেবুর মধ্যে সাতটি লবঙ্গ, লবঙ্গগুলি যেন পূর্ণ হয়, অর্থাৎ ফুল এবং ডাঁটি যুক্ত হয়। সাতটি লবঙ্গ সেই পাতিলেবুর যেটি অর্ধেক করবেন তার মধ্যে গেঁথে দেবেন এবং সেটি মা তারার চরণে সমর্পণ করবেন এবং সারা রাত্রি সেটি থাকবে সেখানে। এরপর সকালবেলা অর্থাৎ অমাবস্যা ছেড়ে যাওয়ার পর সেই পাতিলেবুটি একটি প্রবাহমান জলে, যেখানে প্রবাহমান জল আছে সেখানে গিয়ে ভাসিয়ে দেবেন। এতে আপনাদের বাড়ির বাস্তুর যদি কোনো নেগেটিভ শক্তি থাকে সমস্ত কিছু দূর হবে এবং বাড়ির বাস্তু আপনার ঠিক হয়ে যাবে। তাতে কি হবে, আপনাদের পরিবারের সমস্ত রকম অশান্তি, সমস্ত রকম ঝামেলা দূর হয়ে যাবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে, সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের নানান রকমের দিক খুলে যাবে নতুন নতুন। আজকে কৌশিকী অমাবস্যার রাতে এই দুটি যে আপনাদের টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই পালন করার চেষ্টা করুন। আশা রাখছি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আশা করছি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা আরও একটি নতুন পর্ব নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।